পিসিওএস নিয়ে আমার আজকের জন্য লাস্ট ভিডিও, 3 নাম্বার ভিডিও। কারণ হচ্ছে যে পিসিওএস নিয়ে আপনারা আসছেন, এত কথার অ্যান্সার আমি আসলে দিতে পারছি না। চেম্বারে আমরা কতটুকু টাইম পাই, 10 মিনিট 15 মিনিট, এই সময় এত কথা বলা যায় না, যাতে আপনারা একটু জেনে আসতে পারেন সেজন্য। ছোটদের পিসিওএস নিয়ে বলেছি, আবার বড়দের পিসিওএস নিয়ে বলছি। যারা বড়রা পিসিওএস নিয়ে আমার কাছে আসছেন বা আমাদের কাছে আসেন, তাদের আমরা প্রথমে বোঝার চেষ্টা করি আপনি কি চান, আপনার কি এখন বাচ্চা দরকার না এখন বাচ্চা দরকার না। যদি বাচ্চা দরকার না হয়, এই মুহূর্তে আপনি একটু সময় নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার জন্য একটু সহজ হয়, তখন আমি হরমোনগুলো কারেকশন করার একটু সময় পাই। হ্যাঁ, তখন আমরা কিছু স্পেশাল আরও মানে হরমোনের ট্রিটমেন্ট, হরমোন দিয়ে করা আর কি, দিয়ে আমরা একটু সাপ্রেস করে রাখি 3 মাস বলেন, মাসিকটাকে বন্ধ রেখে যেই হরমোনগুলা বেড়ে বেড়ে ছিল, আপনারা তো জানেন যে আপনাদের আমি ওই আগে দুইটা ভিডিও দেখলে দেখবেন যে এলএইচ হরমোনটা যে কোনো কারণেই হোক, জেনেটিক কারণে হোক, ওনার এলএইচ নামক হরমোনটা বেশি থাকে, যেই কারণে স্বাভাবিক নিয়মে ডিম বড় করার জন্য যে হরমোনটা এফএসএইচ বলে ওটাকে, ওইটা আপার হ্যান্ড নিতে পারে না। সো এলএইচ কমানোর জন্য আমি হচ্ছে কিছু সাপ্রেসিভ হরমোন দিয়ে থাকি আমরা, সেটাও পিল দিয়ে করা হয়। এটা একটা জিনিস। দ্বিতীয়ত তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, ডায়াবেটিসের মতো ফিচার থাকে, সেক্ষেত্রে আমরা অ্যান্টি ডায়াবেটিক কিছু ড্রাগস আছে। সবাই মনে করে আমারটাকে ডায়াবেটিসের ওষুধ কেন দিল, কিন্তু সেটা ডায়াবেটিসের জন্য না, এটা পিসিওএসটাকে কমানোর জন্য। সেটা দিয়ে আমরা একটু হাইপার ইনসুলিনিমিয়াটাকে বা ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমিয়ে নিই, ঠিক আছে। সাথে কিছু ওষুধ আছে সাপোর্টিভ বা অ্যাডজুভেন্ট থেরাপি আমরা বলি, ওগুলোতেও আপনার যেই ওভারিগুলো আপনার বড় বড় হয়ে গিয়েছে ওগুলাকে একটু শ্রিঙ্ক করবে, আর আপনার ছোটো ছোটো সিস্টগুলোকে একটু জায়গা দিবে, কিছু সিস্ট কমাবে, যাতে নর্মাল ওভারির মধ্যে যে ফলিকলগুলো ওগুলো বড় হতে পারে। তো এরকম একটু আপনাকে রেডি করে নিয়ে তারপরে আমি হচ্ছে আপনার বাচ্চা হওয়ার ট্রিটমেন্টটা দিতে পারি। তাহলে আমার কেন রেডি করতে হচ্ছে? কারণ আমি বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট আমি ফেড আপ অ্যাকচুয়ালি, কারণ সময় কম নিয়ে আসছেন আপনারা, পিসিওএসের সব আছে, হাজব্যান্ড বাইরে চলে যাবে, এখন ট্রিট করতে হবে। কি সমস্যা হচ্ছে, আমি যত হাই ডোজে ইঞ্জেকশন দেই কিন্তু সেগুলো ডিমটাকে বড় করতে পারছে না। সো আপনাকে পিসিওএস আমাকে ট্রিট করে না নিলে আমি তো আপনাকে সাকসেসফুলি একটা প্রেগনেন্সি উপহার দিতে পারছি না, তাই না? আর যখন মানে একেবারেই আমরা ওষুধ দিয়ে কমাতে না পারি এবং এএমএইচ এলএইচ খুব বেশি থাকে, 10-এর উপরে থাকে, তখন কিন্তু অনেক সময় আমাদের সরাসরি ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিংয়ে যেতে হয়। ওভারিগুলোকে আমরা ছোটো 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 ফুটা করে দিই। ল্যাপারোস্কোপি একটা খুব সিম্পল, মাত্র 2 দিন থাকতে হয় হসপিটালে, ওইটা দিয়ে আমরা ফুটা করে দিতে পারলে অনেক সময় সুন্দর সুন্দর হরমোন রিলিজ হয়, ভালো হরমোনগুলো রিলিজ হয়। সামনে আরও কিছু বলবো।